শুভ সকাল বন্ধুরা, নতুন একটা দিনে নতুন সকালে আপনাদের সকলকে স্বাগত জানাই আমার Bong Upoma চ্যানেলে। আজ বৃহস্পতিবার, ঘড়িতে বাজে 9টা। আর ওদিকে রান্নাবান্না অনেকটা এগোনো মানে এগিয়ে ফেলেছি। তার কারণ হচ্ছে সকালে আপনাদের দাদা মর্নিংয়ে ডিউটি গেছে না, তো অর্ধেক রান্না সকালবেলাই হয়ে গেছে। আবার গেছে বাজারে, দেখি কি নিয়ে আসে। অবশ্য বাজার দিয়ে ফোন করেছে, আমাদের জন্মাষ্টমীর পুজো হয়, ওই ফুলুরি করার যে ফল সেটার জন্য ফোন করেছিল। তো এক বছর এমন হয়েছে, দাঁড়াও বসি, 250 টাকা 300 টাকা করে ওই ফল বিক্রি হচ্ছিল। তো খুঁজে খুঁজে তো হয়রান, পাওয়া তো গেলই না। লাস্ট পর্যন্ত কুদঘাট বাজার থেকে একটা কিনে নিয়ে এসেছিলো কত, 200 টাকা দিয়ে। মানে ঠাকুরের জন্য মানে 5-6খানা ফুলুরি করতে পেরেছি। তালটা এতই বাজে, মানে সে বছর মানে হাহাকার পড়ে গিয়েছিল। আমার মনে হয় জন্মাষ্টমীটা একটু দেরি করে পড়েছিল, যার কারণে এটা হয়েছিল। কিন্তু এখন দেখছি বাজারে অ্যাভেলেবেল। এই শ্রাবণ মাসে শনিবার করলাম প্রথমটা, তখনও ছিল, তখন ওই বড় বড় বাবার কাছে উপোস করেছিলাম, ওখানে একটা দিয়েছিলাম। তো আজকে ভিডিও কল করলো, আজকে দেখছি যে বেশ অনেক রয়েছে, বেশ ভালো পরিষ্কার পরিচ্ছন্ন ফ্রেশ। তো ওই আনা হচ্ছে, দেখি আজকে তো হবে না, কালকে চেঁচে সব রেডি করে রাখবো। আর আমার দিদিও আসছে আজকে, বেশ মজা করে কাটানো হবে কটা দিন। ওকে বলেছি কদিন থাকবি, পুজো হবে। তো এইভাবেই আনন্দ করে কাটবে মানে পুজো উপলক্ষে। কাল আবার 15ই অগস্ট, কাল ছুটি সবার, সবাই বাড়ি থাকবে। তো চলো আজকের দিনটাকে এখান থেকেই দারুণভাবে শুরু করি। আর ওদিকে রান্না বলতে আজকে বিউলির ডাল করেছি, পোস্ত করব, উচ্ছে ভেজেছি, ভাতটা হয়ে গেল। এক সেকেন্ড ভাতটা একটু দেখে নিই, বাকি। আর ভাত, বিউলির ডাল, পাঁপড় ভাজবো, পোস্ত হবে, উচ্ছে ভেজেছি, আলু ভাজবো। আর দেখি রাতের জন্য ভাবছি ওই ছোলা মটরের ডাল ভেজাবো, ভিজিয়ে বড়ার তরকারি করবো। তো এখন কটা দিন আমাদের পরপর নিরামিষই হবে, পুজো আছে বলে বাড়িতে। চলো তাহলে আর বেশি দেরি করব না, রান্নাটা করে ফেলি যেটুকুনি বাকি আছে। হ্যাঁ,
এটা কোথায় রাখবো?
ওই ঠাকুর ঘরে রাখ,
এই ঘরে রাখবো, বাবুর ঘরে?
এত বড়
ভালো হবে না?
যেতে নিয়ে আসতে আমার বাবা হয়ে হাঁড়ি তালগুলো, হাঁড়ি তাল
টাইট আছে বুঝলি? চার্জ ভালো। 80 টাকা বলছে, নিয়ে যাও, ওই লাগবে।
এই যে পাঁপড় ভাজা হয়ে গেছে, এখন কটা ভেজে নিলাম, যদি কম পড়ে তাহলে আবার ভাজবো, আর নাহলে এই ভেজে যদি রেখে দিই আমার ছেলে ঘুরতে ফিরতেই সব এমনিই শেষ করে দেবে। এত পাঁপড় খেতে ভালোবাসে। দেখো এখানে ঝিঙে পোস্তটা বসিয়ে দিয়েছি, পোস্তও দিয়ে দিয়েছি। এবার একটু ঢাকা দিয়ে দেবো, দিয়ে সিদ্ধ হতে লাগবে ওই এটা কি বলে ঝিঙেটা। আর আমরা একটু ভাজা ভাজা খাই, এটা ঝোল ঝোল রয়েছে, এরকম থাকলে হবে না। আর এখানে রয়েছে কি এটা, ও আলু ভাজা, এই ভাত, এখানে আছে পাঁপড় ভাজা, উচ্ছে ভাজা, আর এই রয়েছে বিউলির ডাল। মোটামুটি আজকে এই বেলার মতন রান্না শেষ। এই ডাল ভেজাবো একটুখানি, বড়া করব। আর চলো তোমাদের একটা জিনিস দেখাই। কাল জন্মাষ্টমী, কাল নয় কী বার, শনিবার দিনকে জন্মাষ্ঠমী না? এই দেখো, এই বড় একটা, এগুলোকে হাঁড়ি তাল বলে, নিয়ে এসছে বাজার থেকে, আজকেই নিয়ে চলে এলে, একটু শক্ত আছে। এই দেখো সাইজটা দেখেছো? এক বছর তাল খুঁজেই পেলাম না ঠাকুরকে দেবো বলে, মানে তাল পাওয়া যাচ্ছে না। আর ওই দোকানের ফুলুরি, নারকেল নাড়ু এইসব দিয়ে আমরা পুজো করি না, ঠিক তৃপ্তি হয় না, আমাদেরই তৃপ্তি হয় না, তো ঠাকুরকে কী করে দেবো। তো চলো, আর এই যে তাল সাইজটা দেখে খুব বাবার কথা মনে পড়ছে। আমার বাবার এক বন্ধু, জায়গাটার নাম আমার ঠিক মনে পড়ছে না, ফলতা মনে হয়, ওইখানে ওনার বাড়ি ছিল আমার বাবার বন্ধুর। আর তার একটু গ্রাম্য জায়গা, তো সেখানে এরকম তাদের গাছে এই হাঁড়ি তাল হতো। বাবা বলতো, জানি না আদৌ হাঁড়ি তাল বলে কি না, এই হাঁড়ির মতন বড় বড় বলে হাঁড়ি তাল বলতো। তা আমার বাড়িতে যেহেতু জন্মাষ্ঠমী, বিয়ের পর থেকে মানে আমার এই 16 বছর হলো, বাবা মারা গেল এক বছর হয়ে গেছে, আর দু এক বছর করোনার জন্য বাদ, বাকি মানে 7-8 বছর বাবা সেই ওইখান থেকে প্রত্যেক বছর নিয়ম করে জন্মাষ্টমীর আগের দিনকার এই হাঁড়ি তালগুলোকে নিয়ে আসবে। আর আমার বাপের বাড়ির ওখানেও কিন্তু অনেক তাল গাছ, বাবা ওখান থেকে তাল ঠাল কোড়ালে বাবা আবার সেই 4টের সময় মর্নিং ওয়াকে যেত, আর সেই ভোরবেলায় গিয়ে যদি তাল কোড়া মানে পেতো সব রেখে দিত, ওই জন্মাষ্টমীর সময় যদি মানে যদি না জন্মাষ্টমীর সময় আসতো নিয়ে আসতো সঙ্গে করে। তাই এই তালটা দেখে ওই তালগুলোর কথা মনে পড়ছে, ঠিক এরকম সাইজ। আর উনি আবার যেহেতু অতটা দূর থেকে আসছে তো একসঙ্গে দুটো তিনটে করে পাঠিয়ে দিত, আর এই নিয়ে আসতো বাবা। সেই সময় চলে যায়, কথাগুলো সব রয়ে যায়, তাই না?
পরিষ্কার করে রেখে দিচ্ছে তখন দেখে নেবে।
পোস্তটাও হয়ে গেল, রান্না মোটামুটি শেষ এবেলার মতন। যাই এবার ঘরগুলো পরিষ্কার করতে হবে। এই যে এই বিছানাটাও পরিষ্কার করে গেছি কাজ করতে করতে। পুজোর তো অনেক কাজকর্ম, বাসন ধোয়া ঠোয়া আছে, ফ্রিজ পরিষ্কার করা। এই চাদরটা ওই জন্য আজকেই পেতে নিচ্ছে, আর সময় হবে না। এবার দিদিরা বিকেলবেলা চলে আসবে, একটু একটু করে কাজ সব এগিয়ে না রাখলে তাহলে ওদেরও টাইম দিতে পারবো না। আর আজকে এই চাদরটা পাতবো। এই চাদরটাও আমি বড় বাজার থেকেই কিনেছিলাম, বেশ ভালো। কাপড়গুলো একটু মোটা হয়, বর্ষাকালের জন্য অসুবিধা, নইলে খুব সুন্দর কাপড়ের কোয়ালিটি আর কি। চলো পেতে নেই। বালিশগুলো একটু রোদে দিতে পারলে ভালো হতো। যা বৃষ্টি, ভাদ্র মাস আসছে, সবাই বালিশ, জামা কাপড়, শাল, সোয়েটার সবাই রোদে দেয়। যখন ছোট ছিলাম সেই মাদুর পেতে পেতে মা উঠোনে দিয়ে রাখতো, আর ওই রকম পাড়ার সবাই যার যার উঠোনে সব মেলে রাখতো। আর আমরা তখন ছোট ছিলাম, গিয়ে গিয়ে গুনতাম কার মায়ের কটা শাড়ি। এখন তো আর কেউ দেয়ও না শাড়ি রোদে রোদে। এই বাড়িতেও দিত মায়েরা, কিন্তু এখন আর মাও দেয় না, আর আমি তো দিই না রোদে। তবে বালিশ টালিশগুলো দিই। বালিশ আমার এই জানলা দিয়ে, বেডরুমের জানলা দিয়ে অনেক রোদ্দুর আসে, তখন এই জানলার এখানে এই জানলাটা খুলে দিই, দিয়ে বড় বড় আমার ব্যালকনির জানলা ওদিকটায়, এই জানলাটা আর এই তিনটে তিনটে জানলায় বালিশ, কোল বালিশ, শীতকালে কম্বল সবই দেওয়া যায়, ছাদে আলাদা করে যেতে হয় না। দেখো কি সুন্দর লাগছে না বালিশের ওয়ারটা, পেতে নিই তোমাদের দেখাবো। চাদরটা খুব সুন্দর দেখতে। এই হলো বিছানার লুক, খুব সুন্দর চাদরটা। অনেকবার ব্যবহার করেছি, রংটা একটু ফেড হয়েছে কিন্তু একদম ফেড হয়ে যায়নি। কি সুন্দর না দেখতে। আমার এমনি সাদা সাদা চাদর বেশি ভালো লাগে। এবারে ওর বাবা গেল আমার সঙ্গে, সে কিছুতে কিনতে দিল না, মানে আমার বেশ ভালো লাগে সাদা সাদা চাদর। সাদার মধ্যে যে কোনো প্রিন্ট মানে খোলে ভালো। চলো তাহলে বাকি কাজগুলো সেরে নিই। হরে রাম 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 হরে হরে।
হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে। বলতে বলতেই ফোন করেছে, এসে গেছে সামনে, ফুচকার দোকানের সামনে দাঁড়িয়ে আছে, তাই বলছে যে ফুচকা নিয়ে যাচ্ছি। চলো চট করে চাটা বসিয়ে দিই, একটু আদা দিয়ে করি। মায়ের কাশিটা এত বেড়েছে, একদম মানে বিছনায় ফেলে দিয়েছে মানুষটাকে। এই যে গরম গরম একটু পাকোড়া ভাজা হচ্ছে, ডালের বড়া আর কি, একটু মুড়ি খাওয়া হবে। দিদি আবার আসার সময় এনেছে ফুচকা। ডালের বড়া কি ক্রাঞ্চি হয় না, খেতে বেশ ভালো লাগে। ঘরে বানালে অতটা মানে ক্রাঞ্চি না হলেও সেই আমরা যখন ছোটো ছিলাম দোকানে বিক্রি হতো এরকম, মানে শুকনো, মানে এরকম করে জোর লাগিয়ে ভাঙতে হতো ডালের বড়া, আর বিস্কিটের মতন করে জারে করে বিক্রি হতো। ওই ডালের বড়া মনে হয় মটর ডাল, আর বেশ মানে ডালটা বাটা, তার মধ্যে আবার গোটা গোটা দু চারটে ডাল ছড়ানো থাকতো, ওগুলো বেশ ভালো লাগে। আমি এই যে আমারও মটর ডাল, ছোলার ডাল, ধনে পাতা, কাঁচা লঙ্কা, অল্প একটু আদা দিয়েছি, গ্রেট করে দিয়েছি, দিয়ে আর এই যে ভাজছি। এই যে সন্ধেবেলা এখন মুড়ি মাখা হলো, বড়া ভাজা হয়েছে, আর এইখানে দিদি নিয়ে এসছে ফুচকা, এই ফুচকা রেডি হচ্ছে। চলো এটা জামাইবাবুকে দিয়ে দিই, আর আমরা সবাই একসঙ্গে নিয়ে খেয়ে নেবো। হ্যাঁ না সুদীপদা খাও, এটা ঘরে নিয়ে যা দিদি, নিয়ে আয় তুই। বাবু নিচে নাম, একসঙ্গে সবাই মিলে খাবো। এই যে আমার দিদি, হাই বল।
হাই।
চলো সন্ধেবেলায় এখন টিফিন হবে, ফুচকা, মুড়ি, এই যে গরম গরম বড়া ভাজা, টক জল। ঠিক আছে।
দিয়ে গেছে, হ্যাঁ।
গন্ধটা বেরো যায়নি।
হ্যাঁ, ওকে বললাম আর একটু দাও, বলে যে অনেক দাম বেড়ে গেছে।
নেতিয়ে গেছে ফুচকাটা, এবারে এমনি স্বাদ একদম
ঠিক আছে মা।
ঝাল ঝাল। এ দেখো বড়ার তরকারিটা হয়েই গেছে। দিদিরা এসছে, কথা বলতে বলতে আর ভিডিওই করা হয়নি। এটা নিরামিষে হচ্ছে, হয়ে গেছে, আলুগুলো সিদ্ধ হয়ে গেছে। এই যে বড়া আগেই ভেজে রেখেছিলাম, দিয়ে দিলাম। অনেকটা ঝোল দেখছো, কিন্তু বড়াতে তো সব ঝোলগুলো টেনে নেবে। চলো অল্প একটুখানি ফুটলেই নামিয়ে নেবো, আর বেশি ফোটাবো না। এবার এতে দিয়ে দেবো শাহি গরম মশলা আর দেবো ধনে পাতা। ব্যাস, এবার এটা ঢাকা দিয়ে রেখে দেবো। যখন খাবো তখন দেখবে একদম ঝোল মরে গেছে।
এটা অন্য জাতের
কি চিচ্ছিরি বলতো?
পাতাগুলো
পাতাতে মোরগ ঝুটি গাছের এরকমই হয়,
না, এই বড়গুলো যেরকম হয়েছে না সেরকম হয়।
মানে এই বড় হয়নি তাই বলছি, সরু সরু বলে হবে হয়তো।
হ্যাঁ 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 হ্যাঁ।
দাঁড়া গাছগুলো দেখাই। এই দেখো দিদি বাড়ি থেকে নিয়ে এসছে কারি পাতার গাছ। ওদের ওখানে একটা গাছ উঠোনে বসানো, চারিদিকে না ছোটো ছোটো গাছের জঙ্গল হয়ে গেছে। এইখানে একটা বসিয়েছি, আর কোথায় বসালাম, এই যে এই একটা বসিয়েছি, এখানে বসিয়েছি। আর নিয়ে এসছে দেখো কত। এই দেখো, এগুলো সে জমি হলে জমিতে বসালে ঠিক আছে, বড় বড়। ঘরে এত বড় বড় গাছ টবে হয় নাকি? আর ছাদে এসে বসেছি দুজনে, আর বৃষ্টি শুরু হচ্ছে, মনে হয় না বেশিক্ষণ বসতে পারবো বলে। উফ, ওরে এই যে দিদি, আমি, ছেলেটা পড়ছে ঘরে, ওই জন্য আর ওখানে বসলাম না, কথা বলতে পারবো না, তাই উপরে চলে আসলাম।
ঠিক করে ধরো, নাহলে একদম চেরা হবে তাহলে।
না না ঠিকই আছে, এটাতে হয়ে যাবে।
একটা এই দাগ মতন থাকে না,
এটা নেই।
হ্যাঁ দাগ আছে, এই যে, অত করতে হবে না, ছেড়ে দে। কেন বলছি বলতো, এই যে শাড়িটা বড় হবে, আমার এখন রোগা হয়ে গেছে, আমার অত কাপড় লাগবে না।
হ্যাঁ।
এরকম করে পুরো টেনে নিয়ে চলে, হ্যাঁ, আস্তে করে টেনে নিয়ে চলে যাও, সোজা হয়ে যাবে।
এই যে ব্লাউজ পিসগুলো কেটে নিচ্ছি, একা একা কাটা যায় না, কেউ না ধরলে। এই একটা, এইটা।
হ্যাঁ,
এটা মোটামুটি এই দিক দিয়ে।
ওই পুরোটা এখানেই আসবে। হ্যাঁ, এখানেই আসবে।
এটা তিনটে তো, এক কালারের ব্লাউজ থাকবে।
ভালো।
তিনটে ভালো লাগে। কালো ব্লাউজ যাবে না। কালো ব্লাউজ। বাজে 12টা, এই খাওয়া দাওয়া মিটলো। আর আজকে একটু দেরি হয়ে গেছে। এই আসা থেকে গল্প, এঁটো হাতে গল্প, টেবিলে বসে গল্প, রান্নাঘরে দাঁড়িয়ে দাঁড়িয়ে গল্প, এই করতে করতে আজকে অনেকটা দেরি হয়ে গেছে। তো চলো আজকে ব্লগটাকে এই পর্যন্তই রাখছি। যদি কিছু ভালো লেগে থাকে তাহলে please like, comment, share and subscribe. সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আগামীকাল আবার একটা নতুন দিনের সঙ্গে দেখা হচ্ছে। Good night.